হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখছেন হিউজ পরিমাণে কিছু মাল রেখেছি, যে মালগুলো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো বলে মনে করেছি আমি। তো আশা করি আমার ভিডিওর সাথে সম্পূর্ণই থাকবেন। যারা যারা থ্রি পিসের ব্যবসা করবেন তারা সবাই আজকের এই ভিডিওটি দেখে স্ক্রিনশট অর্ডার করবেন। আমি বিগত 2 দিন টানা আমরা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো করেছিলাম। আজকে ইনশাল্লাহ আমরা পাকিস্তানি লোন ছাড়া অন্যান্য দামের কিছু কম দামে রিজনেবল কিছু দেখাবো। আর আমাদের দোকানে কিন্তু 280 টাকা থেকে শুরু করে 250 টাকা থেকে শুরু করে বুটিক্স থেকে শুরু করে সাদাবাহার এবং আরি থেকে বিভিন্ন ভ্যারাইটিসের কালেকশন আমাদের দোকানে রয়েছে। তো ইনশাল্লাহ কথা না বলে আমরা এই যে দেখেন বাটিকেরও কিছু কালেকশন রয়েছে। আচ্ছা, বাটিকটা একটু দেখাই। বাটিক এখানে আমরা 4টা ডিজাইন দেখাবো, এটার মধ্যে 5টা কালার রয়েছে। আপনারা যদি নেন মম বাটিক 520 টাকা রেটে আপনারা পেয়ে যাবেন। 520 টাকা রেটে আপনারা এই বাটিক থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, এটা আমরা আসলে কি বলবো, একটা খুলেই দেখাই। কাপড়গুলো খুবই ভালো মানের। তো ইনশাল্লাহ আশা করি এইগুলো হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, কামিজটা, সরি কামিজটা, এই হচ্ছে কামিজ। দেখুন অনেক অনেক হেলদি মেয়েদের জন্য এটা সাইজটাও ঠিক রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো মাত্র 520 টাকা দামে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা একটা ডেমো দেখালাম, সবগুলো এরকম হবে। এটা 5টা কালার হচ্ছে, সময়ের জন্য দেখাবো না। এই ডিজাইনটা যদি নিতে চান এটাও স্ক্রিনশট দিতে পারেন। এবং এইটার মধ্যে দুইটা কালার, দুটোটাই আমি ইনস্ট্যান্ট আমার কাছে রয়েছে, এর জন্য সরাসরি দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা দেখানো শেষ ইতিমধ্যে। আর এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটার 5টা কালার রয়েছে। আমি অ্যাকচুয়ালি কালার সহ দেখাতে চাই, দেখাতে চাইলে ভিডিওটা 20 মিনিট হয়ে যায়, সেজন্য আমি 10 মিনিটের ভিডিও যেহেতু করি সেহেতু মনে করেন আমি সময় পাই না, আমি স্যাম্পল দেখা দিই। আর যারা আমার থেকে নেয় তারা কিন্তু ব্যবহারের জন্য খুবই কম নেয়, সবাই ব্যবসার জন্য নেয়। তো ব্যবসার জন্য যারা ব্যবসা করে তারা এক পিস স্যাম্পল দেখলে বাকিরা বোঝা যায়। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন। যাই হোক, তো বাটিকের মালগুলো প্রথমেই দেখাই দিলাম। তো বাটিকেরটা শেষ। ইতিমধ্যে আমরা এখন দেখাবো হচ্ছে, দেখুন আরং বুটিক্সের কালেকশন দেখাবো। তা এটা অনেকে বুটিক্সের থ্রি পিসে বলতেই মনে করে দামি। হ্যাঁ, দামি তো অবশ্যই, আসলে বুটিক্স বলতেই দামি, কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন বুটিক্সের মধ্যে 500 টাকা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ, দেখুন হেভি চমৎকার। এটার মধ্যেও কিন্তু মিররের কাজ করা রয়েছে, গ্লাসের কাজ করা রয়েছে। আর এই যে দেখেন যে কতটা সুন্দর এবং ভালো কোয়ালিটির, এই যে দেখেন এই যে সালোয়ারটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ার, হাতার কাপড়টা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না হবে। তো এইগুলো আমরা নিচ্ছি মাত্র 500 টাকা করে, 500 টাকা করে। এগুলো দেখেন কালার রয়েছে, দেখেন এটার মধ্যে কালারগুলো দেখেন, কালো কালার হবে, এটার মধ্যে বেগুনি কালার হবে, আর এই যে একটা কালার অলরেডি রয়েছে, আর এই হচ্ছে একটা কালার অ্যাশ কালার হবে, আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গোলাপি কালার বলতে পারেন। তো এই ডিজাইনটা যারা পছন্দ করতেছেন তারা কিন্তু 4টা কালার পেয়ে যাচ্ছেন একদম নতুন, আর একটা তো স্যাম্পল।
সহকারে আপনার 5টা কালার হবে এই ডিজাইনটা। তো সেট সেট নিলে আপনাদের জন্য বেশি ভালো, সেট সেট নিলে। যাই হোক, তো এটা দেখানো আমরা শেষ করে দিলাম। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা তো হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা মিষ্টি কালার আমরা খুলে দেখাচ্ছি। সব পাইকারি থ্রি পিস গুলো দেখাবো, পাইকারি ইসলামপুর বলতেই পাইকারি, আর ইসলামপুর বলতে কোয়ালিটি থ্রি পিস ছাড়া কিন্তু হয় না। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি সুন্দর চমৎকার কোয়ালিটির একটি সামনের সাইড। আর এটা কিন্তু অনেক সুন্দর জরি কাজ করা হবে এবং এটার কিন্তু মিররের কাজ করা রয়েছে এবং ডলারের, এটা মিরর ডাইরেক্ট মিররের নয়, এটা ডলারের হবে। এ হচ্ছে স্যালোয়ারের কাপড়, এ হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনটাও সেম 5টা কালার রয়েছে, আমরা কালার সহকারে দেখিয়ে দেই। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর কালারের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর কালারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারটা অনেক চমৎকার। যদি আপনাদের এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। 1 2 3 4টা কালার, এই 4টা কালারই এক্সিলেন্ট কালার। তো এটার দামও সেম 500 টাকা। এটার নাম হচ্ছে আরং বুটিক্স। তো এটার নাম হচ্ছে আরং বুটিক্স। তো আরং বুটিক্সের থ্রি পিস যদি আপনারা নিতে চান তাহলে আপনারা দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এখন আমরা 500 টাকার মধ্যে আরং বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখবেন এই ডিজাইনটাও 500 টাকা মূল্যে। এটা তো মিষ্টি খুলে দেখাইছি আমরা একটা মাস্টার কালার খুলে দেখাই। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। ব্যবসা করতে হলে অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো যদি নেন খুব ভালো রেসপন্স পাবেন। এই হচ্ছে কাঠালি কালারের একটি ডিজাইন দেখাচ্ছি, কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর স্মার্ট একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টাও দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটাও হেভি সুন্দর একটি চমৎকার ওড়না হবে। তবে এই থ্রি পিসটা যদি আপনি নেন, আমার কাছে মনে হচ্ছে এটা হাজারের নিচে বিক্রি করতে পারবেন, 800, 750, 900। আমার কাছে অনেক ভালো লাগতেছে ড্রেসটা। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখাচ্ছি। এই হচ্ছে কালারগুলো, এই যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে ব্ল্যাক কালার পাবেন, মিষ্টি কালার পাবেন, এটা কিন্তু আঙুর কালার পাবেন, এটা পেস্ট আপনার অ্যাশ কালারের মধ্যে একটা মানে অনিয়ন কালার বলে এই কালারগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আজকে 10 পিস যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অনলাইনে নিতে পারবেন 10 পিস, কারণ বৃষ্টির মধ্যে আপনার মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। সারা বাংলাদেশে বৃষ্টি চলতেছে আর আমাদেরও মানে কাস্টমারের অর্ডারে বেশি চাপ, কাস্টমার আসার থেকে বেশি করে অর্ডার দিচ্ছে। তো অবশ্যই আপনারা অর্ডারগুলো যদি দেন তাহলে ভিডিওগুলো একটু ফলো করে অর্ডারগুলো করে দিবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। 500 টাকা দামে আমরা এই থ্রি পিসটা আপনাদের দিচ্ছি, অনলি আপনাদের জন্য 500 টাকা। নিচে প্যানেলে ভারী কাজ করা রয়েছে। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডে একটু দেখি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক স্মার্ট একটি হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তবে এই থ্রি পিসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে বুটিক্সের থ্রি পিস আনলিমিটেড লাভ করা যায়। আপনারা এইগুলো নিয়ে মনের মতো করে রেট দিয়ে করতে পারবেন। আর এই থ্রি পিস মনে করেন যারাই নেবেন আপনাদের থেকে না নিলে আর কোথা থেকে নিতে পারবে না, কারণ এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন। এই প্রোডাক্টগুলি খুবই ভালো, আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই যদি নেন লাভ করে বিক্রি করতে পারবেন এবং আপনাদের কোয়ালিটি দিকেও খুবই ভালো হবে। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম 500 টাকার রেঞ্জের কিছু থ্রি পিসের ডিজাইন। এখন আমি যেটা দেখাবো এটাও আরো সুন্দর একটি ডিজাইন হবে। বলবেন যে দোকানদারদের তো বলেই সবই সুন্দর সুন্দর একটা হচ্ছে ভাষা, আর এর মধ্যে থেকে আমারও চোখে কোনোটা বেশি ভালো লাগে, কোনোটা কম ভালো লাগে। আর আপনি যেহেতু ব্যবসা করবেন সেহেতু আপনার সব ধরনের প্রোডাক্ট নিতে হবে এবং 10 জনের কথা ভেবে প্রোডাক্ট কিনে আপনার দোকানে ব্যবসা করতে হবে। অনেকে বলবেন যে ভাই আমি তো ব্যবসা করে আমার তো দোকান নেই। দোকান না থাক, ঘরে ব্যবসা করেন তো। ঘরে ব্যবসা করলেও তো কাস্টমার আসে, 4টা দেখে 6টা দেখে, দেখে তো একটা নাই, 10টা 20টা তো আর আপনার থেকে নিচ্ছে না। তো আপনি ওইভাবে আপনি অনুমান করে কিনে নেবেন। এই হচ্ছে হাতার কাপড়, স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এইটা, স্যালোয়ার এটা, এটা হচ্ছে হাতার কাপড়। এভরিওয়ান, এটা আমাদের কালারগুলো দেখুন, একটা পেস্ট কালার ফিরোজা, একটা এই সুন্দর একটি কালার হচ্ছে, আর একটা বেগুনি কালার হচ্ছে, একটা মিষ্টি কালার হচ্ছে। পেয়ে যাচ্ছেন গাইস একদম স্ট্যান্ডার্ড একটি প্রাইসে, মাত্র 500 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যাই হোক, যারা যারা দেখছেন আমার এই ভিডিওটি, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এই ডিজাইনগুলো, ঠিক আছে, তাহলে অবশ্যই অর্ডারগুলো করে ফেলবেন। আমরা 450 টাকা কম রেঞ্জের মধ্যে একটা থ্রি পিস দেখাই, 400 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো এটা হচ্ছে 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অ্যাকচুয়ালি এই প্রোডাক্টের দাম হচ্ছে 450 টাকা। তো আমরা চিন্তা করছি যে একটা অফার দিব, তো ভাবছি আমার এটা খেয়াল ছিল না। তো এটা হচ্ছে আমাকে সাইট থেকে স্মরণ করিয়ে দিল যে এটা প্রাইসটা আরির মধ্যে 400 টাকা রেন্টে আপনারা আরি সিকুয়েন্সটা আরি কটনটা পেয়ে যাচ্ছেন। এটা সামনে এবং পিছনে দুটো সাইডে আরি করা হবে। এই হচ্ছে পিছন সাইডটা দেখুন অনেক সুন্দর, পিছন সাইডটা অনেক স্ট্যান্ডার্ড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়নাটার মধ্যে আরি করা হবে। ওড়নাটা মাত্র 400 টাকা এই কটন থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালারগুলো হবে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এই যে কালারগুলো, এটার মধ্যে কালার হচ্ছে, এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। টোটালি এটার মধ্যে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ওয়ান যেটা দেখাবো, এই যে ডিজাইনটা, এটা আরির মধ্যে 400 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে 400 টাকা মূল্য। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, অনেক চমৎকার একটি ডিজাইন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। এই ডিজাইনটাও যদি আপনারা নিতে চান তাহলে এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্রাইস দিয়ে আজকে ভিডিওটা তৈরি করা হয়েছে মাত্র 400 টাকা মূল্যে। তো এখন আমি আরেকটি ডিজাইন আপনাদের দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, এটাও 400 টাকা রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার একটি ওড়না হবে। তো এটা সেম প্রাইজের মধ্যে আপনাদের কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছিলাম। তো এই হচ্ছে কামিজগুলো কালারগুলো দেখুন, এগুলো বেশিরভাগই অফ হোয়াইট এবং কালারের মধ্যে হয়। এগুলো সাদা না হলে বা অফ হোয়াইট না হলে এগুলো আবার কেউ নিতে চায় না। তো এটা সেম প্রাইস 400 টাকা রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ দেখুন। এই হচ্ছে লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর। তো এগুলো 400 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো মিস করবেন না। আজকে ভিডিও এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে আমি আরো আকর্ষণীয় কিছু ড্রেস আপনাদের দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আবারও আমাদের কাছ থেকে নেবেন, বা আবারও ভালো না লাগলেও আমাদের ভিডিওটা আবারও দেখবেন, অন্য আইটেম দেখবেন। এই ভিডিওতে আপনার ভালো লাগে না, আমাদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা এক এক করে ভিডিও করে প্রতিদিন তৈরি করছি। তো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।